দাঁড়ান, দাঁড়ান,
ক্যামেরা ইয়ে করেছে, ইয়ে কেটেছে, দেখছে।
করে যাচ্ছি।
ডিভিআরটা এগুলো কেটেছে সব তো, ডিভিআরটা দেখছি, ডিভিআরটা ঠিক আছে।
গুপিকে একটু ফোন করো তো, গুপিকে। ওগুলো নাড়াস না, ওগুলো নাড়িও না, কোনোদিন হাত দিও না।
কিচ্ছু খুলিস না, থাক না ওরকম।
বারবার বলছি কিছু হাত দেবো না,
তাহলে লাগানো থাক, ওই ওদিকটা লাগানো থাক, লাগানো থাক, লাগানো থাক, লাগানো থাক।
ছেড়ে দে, থাক ওরকম ফেলে রেখে দে।
যা আছে লাগানো থাক। বারবার বলছি কিছু হাত দেওয়া, পুলিশ প্রশাসন আসুক তবে ব্যবস্থা নিচ্ছে। এরম জায়গায় চুরি বারণ আছে এখন ঢুকা।
আমি না করলাম না করলাম
এবার কিন্তু অ্যারেস্ট হয়ে যাবে কিন্তু ভেতরে বাইরের লোক গেলে,
সে যখন দেখলো যে ক্যামেরাটা তারটা ছিঁড়ে লাইনটা তো চলে গেছে,
ওটা ইয়ে আছে, ডিআরবি আছে, ডিআরবি।
ভেতরে বাইরের লোক যাওয়া বারণ আছে।
সে ফট করে জানালো না কেন?
দেখলেন আপনাদের পাশে ওষুধের দোকান, কি দেখলেন সকালে, কি শুনলেন?
আমার পাশে ওষুধের দোকান।
হুম
তা আমার একবার হয়েছিল শাটার ভেঙে ঢুকে কিছু নিয়ে গেছিলো।
হুম
হ্যাঁ, আর আজকে পাশের দোকান ফাঁকা ছিল, এরা পাশের দোকান থেকে ভেঙে এসে প্রচুর মোবাইল নিয়ে চলে গেছে।
দোকান তো রিসেন্ট করেছে একদম।
হ্যাঁ, কারেন্ট দোকান, মানে কয়েক মাস হলো হয়েছে।
আর এই জনবহুল এলাকা, এরকম জায়গাতে এরকম চুরি কিভাবে দেখছেন, বা কতটা আতঙ্কের বিষয় ব্যবসায়ী?
তো বিশাল আতঙ্ক, মানে আমরা হাই রোডে আমাদের সিকিউরিটি নেই।
কি চাইবেন, কি বলবেন?
দেওয়ার তো অনেক কিছু আছে, সিকিউরিটি দেওয়ার কেউ নেই।
বলে তো
নাইট গার্ড থাকলেও এটা কিছু করতে পারতো না
যেভাবে ঘটেছে।
যেভাবে ঘটেছে ঘটনাটা।
আপনার নাম?
পেছনে একটা দোকান আছে, সে দোকানটা ওপেন, বন্ধ, শাটার ফাটার কিন্তু খোলা, ওখান থেকে কেটে ফ্রিজটা সরিয়ে ওরা ঢুকে গেছে। আমি যখন ওরা যখন দোকান খুললো, আমাকে ডাকছে, কাকা কাকা দেখো। আমি বললাম কোথায় তো ঢুকলো, সবই তো বন্ধ। তাহলে দেখতে এই দেয়ালটা, হ্যাঁ দেখে ওই দেয়ালটা কাটা, ওখান দিয়ে একদম পুরো সুড়ঙ্গ করে ঢুকে পড়ে।
আপনার নাম?
আমার নাম সুসেন সাহা।
আর এখানে আপনার কি কিসের দোকান?
সাহা ওষুধের দোকান, সাহা মেডিকেল হল।
কি দেখলে অ্যাকচুয়ালি?
আমরা দোকান খুলতে আসলাম, এসে দোকানের শাটার টাটার তুলে, আমাদের তো এগুলো সব সাজানো থাকে সামনে থেকে একদম দেয়ালের সাথে সেটিং করা থাকে, তো আমরা শুধু এই মালগুলো ঢুকিয়ে দিয়ে দোকান বন্ধ টন্ধ শাটার তালা দিয়ে চলে যাই।
হুম হুম
তো আমরা প্রথমে তো শাটার টাটার তুলে এসেই দেখি ফ্রিজগুলো সামনের দিকে আগানো। এবার আমি বাবর আলীকে বলছি যে ফ্রিজগুলো সামনের দিকে আগানো কেন এরকম? তখন আমাদের কলেজ ঘরে যে থাকে সন্তু, সে র্যাকের দিকে তাকিয়ে দেখে একটাও ফোন নেই, সব ফোন নিয়ে চলে গেছে।
কত ফোন ছিল মোটামুটি তাও আনুমানিক?
মোটামুটি আমাদের কাছে আড়াইশো তিনশো পিস ফোন ছিল।
কিভাবে ঢুকেছে এখানে?
এখানে এই দেয়ালটা, এই সাইড থেকে দেয়ালটা কেটেছে, শীত করেছে, করে তারপর ঢুকে মালগুলো সব নিয়ে চলে গেছে, ক্যামেরাগুলো সব কেটে দিয়েছে।
টোটো সিসিটিভি কেটে, লাইন কেটে চুরি করে, তাই তো?
সব সিসিটিভি যত লাইন ছিল, তার ছিল, সব ছিঁড়ে দিয়েছে, ভেঙে দিয়েছে সিসিটিভিগুলো।
কী নাম আপনার?
আমার নাম অতনু বিশ্বাস।
আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ।